অবন্তী রাজ্যের রাজা অজাতশত্রু সুশৃঙ্খলভাবে তার রাজ্য পরিচালনা করত। তার তিনজন স্ত্রী ছিল। একদিন হঠাৎ রাজা অসুস্থ হয়ে যায়। রাজবৈদ্য বলে দিয়েছে, রাজা কয়েক প্রহর পরেই তার দেহ ত্যাগ করবেন। রাজা শয্যাশায়িত অবস্থায় তার স্ত্রীদের ডাকলেন। রাজার কথা অনুযায়ী প্রথমে রাজার তৃতীয় স্ত্রী রাজার কাছে আসল। ছোট স্ত্রী ছিল অত্যন্ত রূপবতী, তাই রাজা তাকে সবথেকে বেশি ভালোবাসতেন। তাকে সবসময় দামি গয়না ও শাড়ি কিনে দিতেন।
কি হয়েছে রাজামশাই, আমাকে কেন ডেকেছেন?
রানী, বৈদ্য বলেছে আমি কয়েক প্রহর পর মারা যাব। তুমি তো জানো, আমি তোমাকে সবথেকে বেশি ভালোবাসি। আর তুমিও তো বলেছিলে, তুমি আমাকে ছাড়া নিজেকে এক মুহূর্ত কল্পনা করতে পারো না। তবে কি তুমি আমার সাথে মরার জন্য প্রস্তুত?
রাজার কথা শুনে রানী মনে মনে রেগে গেল।
রাজা মশাই, আমি আপনাকে বলেছিলাম যে আমি আপনাকে সব থেকে বেশি ভালোবাসি, কিন্তু তার মানে এই নয় আমি আপনার সাথে মরার জন্য প্রস্তুত। আমি আমার জীবনকে আপনার থেকেও বেশি ভালোবাসি।
আমি চলে যাওয়ার পর তুমি তোমার একাকিত্ব কিভাবে কাটাবে রানী?
এটা কি কোনো প্রশ্ন রাজামশাই? আপনার মৃত্যুর পর আমি আবার নতুন বিয়ে করব। আমার বয়সই বা কত?
এই বলে সে চলে গেল। ছোট স্ত্রীর কথা শুনে রাজা রীতিমতো হতবাক হয়ে গেল। তারপর তার দ্বিতীয় স্ত্রী তার কাছে এসে বসল। দ্বিতীয় স্ত্রী রাজার সবচেয়ে বেশি খেয়াল রাখত। রাজার কি করা উচিত, কোথায় যাওয়া উচিত, সবকিছু ঠিক করত।
রাজা মশাই বলুন, আমি আপনাকে কিভাবে সাহায্য করতে পারি?
রাজবৈদ্যের কথা অনুযায়ী আমি কয়েক ঘন্টা পরেই মারা যাব। তুমি কি আমার সাথে মরতে পারবে? তুমি তো আমার সবথেকে বেশি খেয়াল রাখতে।
রাজার কথা শুনে দ্বিতীয় স্ত্রীও মনে মনে খুবই রেগে গেল।
এটা কি করে সম্ভব? স্বামীর খেয়াল রাখা স্ত্রীর ধর্ম, তার মানে এই নয় আমাকে আপনার সাথে মরতে হবে। আমি আপনাকে এতটুকু বলতে পারি, আপনার মৃত্যুর পর আমি আপনার অন্তিম সংস্কার খুব ভালোভাবে করব।
রাজা এ কথা শুনে বড়ই আঘাত পায়। ঠিক সেই সময় প্রথম স্ত্রী ঘরে প্রবেশ করল।
স্বামী, আপনার কোনো আদেশ? রাজবৈদ্য বললেন, আপনি আর কয়েক ঘন্টা পর আমাদের ছেড়ে চলে যাবেন। মহারাজ, আমি আপনাকে ছাড়া কিভাবে থাকব? মহারাজ, আমাকে অনুমতি দিন যেন আমিও আপনার সাথে মরতে পারি।
রাজা প্রথম স্ত্রীর কথা শুনে বিস্মিত হয়ে গেল। রাজা ভাবল যে দুটো স্ত্রীকে সে বলেছিল তার সাথে মরার জন্য, যাদের তিনি এত ভালোবাসতেন, অথচ এই বড়ই স্ত্রীকে তিনি কিছুই বলেননি। এমনকি এই স্ত্রীকে তিনি সর্বদাই অবহেলা করে গেছেন।
আমি তো সারা জীবন তোমাকে অবহেলাই করে গেছি রানী, অথচ দেখো, তুমি আমাকে সবথেকে বেশি ভালোবাসো। আমাকে ক্ষমা করে দিও রানী, আমি বুঝতে পারিনি।
এই বলে রাজা মারা গেল এবং তার স্ত্রীরা পাশে কাঁদতে লাগল।